I can read. I can play guitar. Can you lend me some money? You can apply for this post. Can I come in? Hello everyone, আজকেও একটি নতুন সেশন নিয়ে হাজির হয়েছি এবং আজকের সেশনে আমরা শিখে নেব ক্যান সম্পর্কে, all uses of can. Can is one of the most commonly known modals in English. And in this session, we will learn about this modal verb in detail and learn how to use it in English sentences. Fluently ইংলিশে কথা বলতে গেলে ক্যানের সব ব্যবহার সম্পর্কে অবশ্যই জানতে হবে। তাহলে চলুন ক্যানের সব ইউজের সম্পর্কে আমরা জেনে নিই। ছটি ক্ষেত্রে ক্যানকে ব্যবহার করা হয়: ability, permission, request, possibility, offering help এবং অপরচুনিটি। প্রহিবিশন এবং ইনএবিলিটির ক্ষেত্রে can not ব্যবহার করা হয়, যেটা আমরা এই ভিডিও শেষে শিখব। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। Number one, ability. Ability means সামর্থ্য, অর্থাৎ কোনো কিছু পারা। It is the most common uses of can, but it is used in the present tense and in the future tense. Past টেন্সের ক্ষেত্রে ক্যানের বদলে কুড ব্যবহার করা হয়। এবিলিটির ক্ষেত্রে ক্যানের সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়। প্রথমে subject, can, main verb, object or extension. For example, আমি হাঁটতে পারি। এখানে প্রথমে বসবে সাবজেক্ট, সাবজেক্ট I. পারি অর্থাৎ can, I can. কি করতে পারি? হাঁটতে পারি। হাঁটার ইংরেজি walk. I can walk, I can walk. মনে রাখতে হবে মোডাল ভার্বের পরে সব সময় ভার্বের প্রেজেন্ট ফর্মই বসে। I can walk. আরও example, I can read, I can write, I can cook, I can dance, I can sing, I can fight. Number two, permission অর্থাৎ অনুমতি। অনুমতির ক্ষেত্রে গিভিং পারমিশন এবং টেকিং পারমিশন অর্থাৎ অনুমতি দেওয়া এবং অনুমতি নেওয়া দুক্ষেত্রে ক্যান ব্যবহার করা যায়। যেমন গিভিং পারমিশন, অনুমতি দেওয়া, এক্ষেত্রে এর সেন্টেন্স স্ট্রাকচার হবে একই রকম, অর্থাৎ subject, can, main verb plus object or extension.
যেমন you can go now, you can go now, তুমি এখন যেতে পারো। You can come in, you can come in, তুমি ভিতরে আসতে পারো। You can eat whatever you like, তোমার যা পছন্দ তাই খেতে পারো। You can bring your friends on this trip, এই ট্রিপে তুমি তোমার বন্ধুদের আনতে পারো। এটা গেল গিভিং পারমিশন। এবার শিখে নিই টেকিং পারমিশনের ক্ষেত্রে ক্যানকে কিভাবে ব্যবহার করব। টেকিং পারমিশনের ক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে, প্রথমেই বসবে ক্যান, তারপর subject, main verb plus object or extension. For example, can I come in? Can I come in? আমি কি ভিতরে আসতে পারি? দেখুন এখানে ক্যান বসেছে প্রথমে, তারপর সাবজেক্ট অর্থাৎ I, can I, ভিতরে আসার ইংরেজি come in, come in, can I come in, can I come in. R example, can I take your phone? Can I take your phone? আমি কি তোমার ফোনটা নিতে পারি? Can I use your laptop for some time? Can I use your laptop for some time? আমি কি তোমার ল্যাপটপটা কিছু সময়ের জন্য ব্যবহার করতে পারি? Can I ask you something? Can I ask you something? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? তবে মনে রাখতে হবে এক্ষেত্রে ক্যানের জায়গায় মে বসালে সেটা আরও পোলাইট বোঝায়, অর্থাৎ পোলাইটলি যদি আমরা কারো কাছ থেকে পারমিশন নিতে চাই তাহলে ক্যানের জায়গায় মে ব্যবহার করব। এটা ডিপেন্ড করে আপনি কিভাবে বাক্যটা বলতে চান বা কোন সেন্সে বলতে চান। নাম্বার তিন, রিকোয়েস্ট অর্থাৎ অনুরোধ। কাউকে অনুরোধ করার ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করতে পারি। এর স্ট্রাকচার টেকিং পারমিশনের মতো, অর্থাৎ প্রথমে ক্যান, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, তারপর object or extension. For example, can I have your book? Can I have your book? আমি তোমার বইটা কি পেতে পারি? Can I have a glass of water? Can I have a glass of water? এক গ্লাস জল পেতে পারি কি আমি? Can you help me? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you lend me some money? Can you lend me some money? আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? তবে আগেই যেটা বললাম, পোলাইটলি জিজ্ঞাসা করতে হলে ক্যানের জায়গায় মে বসাবো এবং তার থেকেও পোলাইটলি জিজ্ঞাসা করতে চাইলে মেয়ের জায়গায় কুড বসাবো। চার নাম্বার পসিবিলিটি অর্থাৎ সম্ভাব্যতা। It is also used to talk about possibility of an event or situation. Structure: subject plus can plus main verb plus object or extension. For example, eating this food can kill you. Eating this food can kill you.
Beating India in cricket can be very difficult. Beating India in cricket can be very difficult. Writing can be very difficult for some students. Writing can be very difficult for some students. এখানে লক্ষ্য করুন, eating this food, beating India in cricket, writing এগুলো সাবজেক্ট, সেই কারণে আগে বসেছে। পাঁচ নাম্বার, অফারিং হেল্প, অর্থাৎ সাহায্য করা বা সাহায্য করতে চাওয়া, অফার করা সাহায্য। এর sentence structure টেকিং পারমিশনের মতো, অর্থাৎ can plus subject plus main verb plus object or extension. For example, can I help you? Can I help you? এটা মে I help you এর মতো। Can I drop you home? Can I drop you home? Can I give you some food to eat? ছ নাম্বার, অপরচুনিটি, অর্থাৎ সুযোগ। এক্ষেত্রেও sentence structure একই রকম, অর্থাৎ প্রথমে subject plus can plus main verb plus object or extension. For example, we can go there if get permission. We can go there if get permission. As they are hiring an English teacher, you can apply for this post. As they are hiring an English teacher, you can apply for this post. এবার শিখে নিই বাক্যটা যদি নেগেটিভ হয়, অর্থাৎ ইনএবিলিটির ক্ষেত্রে, অসামর্থ্যের ক্ষেত্রে। যেমন আমি লিখতে পারি না, এক্ষেত্রে sentence structure হয় প্রথমে সাবজেক্ট, তারপর can not, অর্থাৎ ক্যানের পর নট বসবে, plus main verb plus object or extension. যেমন আমি লিখতে পারি না, প্রথমে সাবজেক্ট আমি, অর্থাৎ আই, পারি না ক্যানট, I cannot, কি করতে পারি না, লিখতে পারি না, write, I cannot write, I cannot write. আমি গান করতে পারি না, I cannot sing, I cannot sing. আমি দৌড়তে পারি না, I cannot run, I cannot run. আমি সাঁতার কাটতে পারি না, I cannot swim, I cannot swim. বন্ধুরা, আজকের সেশনে ক্যানের সব রকম ব্যবহার আমরা শিখে নিলাম। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই কাজে লাগবে এবং ক্যান দিয়ে আপনারা নিজেরাই বাক্য বানাতে পারবেন। আর যাদের যাদের কনফিউশন ছিল সব কনফিউশন দূর হয়েছে। দেখা হচ্ছে পরের সেশনে নতুন নতুন টপিক নিয়ে। যাওয়ার আগে বলি, যদি সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.